বাংলা ধারাবাহিকের দুনিয়াতে একের পর এক নতুন চমক। কখনো নতুন ধারাবাহিক আসছে তো কখনো টিআরপি ভালো না হয় অল্প সময়ের ধারাবাহিকগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যেই ধারাবাহিক কথা আপাতত চর্চার কেন্দ্রে। চলতি সপ্তাহে রেটিং চার্টে প্রথম স্থান করেছে। এছাড়াও একাধিক পুরস্কার রয়েছে তার ঝুলিতে। এই ফলাফল ধরে রাখতে নতুন নতুন চমক আসে এই ধারাবাহিকে। তেমনি এই সপ্তাহে নতুন গল্প থাকছে কথা ধারাবাহিকের মহা শুক্রবার। সামনে এলো এই ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে যে ভরা শীতের মরশুমে কথা আর অগ্নিকে কাছে আনতে চায় কায়দা কানুনের টিম। তার জন্য তারা অনেক রকমের খেলার আয়োজন করে। সেখানেই প্রান্তিক এসে হাজির হয় আর বড় ফাঁদ পাতে কথা আর এভিকে বিপদে ফেলার জন্য। এর মধ্যেই বৃষ্টি আসে আর তখনই প্রান্তিক এভিকে উদ্দেশ্য করে গুলি করলে কথা এভিকে বাঁচাতে গেলে গুলিটি কথার গায়ে লেগে যায়। প্রান্তিক এমন ফাঁদ পেতেছে যার জন্য প্রাণ যেতে পারে কথার। কথা কি মারা যাবে নাকি বেঁচে ফিরবে তা জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বে।